নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GYANMARG-এ। এই ভিডিওতে আমরা Ray & Martin প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশ থেকে পঞ্চম শ্রেণীর পরিবেশ বিষয়ের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে সকল মডেল সেটগুলি দেওয়া হয়েছে তার মধ্য থেকে এক নাম্বার মডেল সেটটির সকল প্রশ্নের উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, একের দাগের বলেছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। একের এক, কক্ষপথ বলতে কি বোঝো? উত্তর হবে যে উপবৃত্তাকার পথে পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করে তাকে বলে কক্ষপথ। একের দুই, একটি বিষাক্ত গ্যাসের নাম লেখো। উত্তর হবে কার্বন মনোক্সাইড। একের তিন, কলকাতায় কবে রিক্সা চালু হয়? উত্তর হবে উনিশশো সালে। একের চার, পানসি বলতে কি বোঝো? উত্তর হবে ডিঙি নৌকার মতো, তবে লম্বা, হালকা ও পাল খাটানো যায় এমন নৌকাগুলিকে পানসি বলে। একের পাঁচ, পথের পাঁচালী কে লিখেছেন? উত্তর হবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। একের ছয়, পেপার শব্দটি কোন শব্দ থেকে এসেছে? উত্তর হবে প্যাপিরাস শব্দ থেকে। একের সাত, সুনামি কত সালে হয়েছিল? উত্তর হবে দু হাজার চার সালে। একের আট, হড়পা বান কি? উত্তর হবে পার্বত্য অঞ্চলে হঠাৎ মেঘভাঙা বৃষ্টির কারণে যে বন্যা হয় তাকে বলে হড়পা বান। একের নয়, কোন সালে পশ্চিমবঙ্গে ট্রেন চালু হয়? উত্তর হবে আঠেরোশো চুয়ান্ন সালে। একের দশ, কত বছর আগে সূর্যের জন্ম হয়? উত্তর হবে আনুমানিক পাঁচশো কোটি বছর আগে। এরপর দুয়ের দাগের বলেছে সঠিক উত্তরটি বেছে নিয়ে পূর্ণ বাক্যে লেখো। দুইয়ের এক, প্রথম কাগজ তৈরি হয়, এটা হবে অপশন খ, চীনে। দুইয়ের দুই, ভারতবর্ষে প্রথম যাত্রীবাহী ট্রেন চালু হয়, এটা হবে অপশন ক, আঠেরোশো তিপ্পান্ন সালে। দুইয়ের তিন, পৃথিবীর চারিপাশে চাঁদের এক পাক ঘুরে আসতে সময় লাগে, এটা হবে অপশন খ, উনত্রিশ পূর্ণ একের দুই দিন। দুইয়ের চার, একটি পরিবেশ বান্ধব পরিবহন হলো, এটা হবে অপশন গ, সাইকেল। দুইয়ের পাঁচ, চন্দ্রগ্রহণ হয়, এটা হবে অপশন ক, পূর্ণিমায়। দুইয়ের ছয়, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে, এটা হবে অপশন গ, প্রায় আট মিনিট। দুইয়ের সাত, বিশালাক্ষীর আমবাগানে কমপক্ষে, এটা হবে অপশন খ, দু হাজারটি আম গাছ রয়েছে।
দুইয়ের আট, পীর সাহেবের কবরস্থানকে বলে, এটা হবে অপশন ক মাজার। দুইয়ের নয়, বনে থাকে বাঘ লিখেছেন, এটা হবে অপশন গ রবীন্দ্রনাথ ঠাকুর। দুইয়ের দশ, সূর্য হলো একটি, এটা হবে অপশন ক নক্ষত্র। এরপর তিনের দাগের বলেছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। তিনের এক, পূর্বাভাস, এটা হবে অপশন গ আবহাওয়া। তিনের দুই, রানীগঞ্জ, এটা হবে অপশন ঘ কয়লা খনি। তিনের তিন, গাছের শিকড়, এটা হবে অপশন ক ধস রোধ করে। তিনের চার, তরল সোনা, এটা হবে অপশন ওয়া পেট্রোলিয়াম। তিনের পাঁচ, শুমেকার লেভি, এটা হবে অপশন খ ধূমকেতু। এরপর চারের দাগের বলেছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। চারের এক, কত বছর আগে কে টেলিস্কোপ তৈরি করেন? উত্তর হবে আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে গ্যালিলিও গ্যালিলি টেলিস্কোপ তৈরি করেন। চারের দুই, সূর্য বা চাঁদের উপর পৃথিবীর পরিবেশের প্রভাব নেই কেন? উত্তর হবে সূর্য ও পৃথিবীর মধ্যে দূরত্ব প্রায় পনেরো কোটি কিলোমিটার এবং চাঁদ ও পৃথিবীর মধ্যে দূরত্ব প্রায় চার লক্ষ কিলোমিটার। দূরত্বের বিশাল ব্যবধানের জন্য সূর্য ও চাঁদের উপর পৃথিবীর পরিবেশের প্রভাব নেই। এরপর চারের তিন বলেছে খনি অঞ্চলের ধস কিভাবে মোকাবেলা করবে? উত্তর হবে ক খননের পর ফাঁকা স্থান বালি দিয়ে ভরাট করতে হবে। খ খনি এলাকায় বৃক্ষরোপণ করতে হবে। এরপর চারের চার বলেছে ধোঁয়ায় থাকে এমন দুটি বিষাক্ত গ্যাসের নাম লেখো। উত্তর হবে নাইট্রোজেন অক্সাইড ও সালফার অক্সাইড। চারের পাঁচ, জোয়ার ও ভাটা কাকে বলে? উত্তর হবে চাঁদ ও সূর্যের আকর্ষণ এবং পৃথিবীর ঘূর্ণনজনিত বিকর্ষণের কারণে দিনের নির্দিষ্ট সময়ে পৃথিবীর নদী ও সাগরের জলরাশি ফুলে ওঠার ঘটনাকে জোয়ার এবং জলতল নেমে যাওয়ার ঘটনাকে ভাটা বলে। এরপর পাঁচের দাগের বলেছে নিম্নলিখিত প্রশ্নগুলির দু তিনটি বাক্যে উত্তর দাও। পাঁচের এক, শিশুদের মূল অধিকারগুলি লেখো। উত্তর হবে ক বেঁচে থাকা, খাদ্য ও পানীয় জল পাওয়া। খ স্বাস্থ্য ভালো রাখা এবং অসুখ হলে চিকিৎসা পাওয়া। গ অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষালাভ। ঘ নিজের নাম পরিচয় জানা ও প্রকাশ করা। ওয়া নিজের মত প্রকাশ ও আলোচনার স্বাধীনতা। চ মারধর ও মানসিক পীড়ন থেকে সুরক্ষা। এরপর পাঁচের দুই বলেছে পথ নিরাপত্তা মেনে রাস্তায় বেরোলে তোমার কি কি করা উচিত? উত্তর হবে ক রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় মোবাইল ফোন ব্যবহার করা যাবে না। খ রাস্তা দিয়ে হাঁটার সময় সর্বদা বাঁ দিক বরাবর হাঁটতে হবে। গ প্রাইভেট গাড়িতে যাওয়ার সময় সিট বেল্ট ব্যবহার করতে হবে এবং বাইকে যাওয়ার সময় অবশ্যই হেলমেট ব্যবহার করতে হবে।
ঘ, রাজপথ পারাপারের সময় জেব্রা ক্রসিং ব্যবহার করতে হবে। উয়া, রাজপথ বরাবর হেঁটে যাওয়ার সময় ফুটপাত ব্যবহার করতে হবে। চ, রাস্তার উপর খেলাধুলা ও দৌড়াদৌড়ি করা যাবে না। ছ, গাড়ি, বাইক অথবা সাইকেল নিয়ে রাস্তায় বের হলে ট্রাফিক সিগন্যালগুলির উপর সতর্ক দৃষ্টি রাখতে হবে। এরপর পাঁচের তিন বলেছে কিভাবে মাটির নিচে কয়লা তৈরি হয়। উত্তর হবে ভূমিকম্প, অগ্ন্যুৎপাত, ধস প্রভৃতি প্রাকৃতিক দুর্যোগের কারণে একটি বিস্তীর্ণ অঞ্চলের বনভূমি মাটির নিচে চাপা পড়ে গেলে দীর্ঘ সময় পর ভূগর্ভস্থ চাপ ও তাপের কারণে চাপা পড়া উদ্ভিদের রাসায়নিক পরিবর্তন ঘটে সার অংশটি কার্বনে পরিণত হয়ে কয়লার সৃষ্টি হয়। এরপর পাঁচের চার বলেছে স্বাস্থ্য ভালো রাখার উপায়গুলি কি কি। উত্তর হবে ক, পুষ্টিকর খাবার খেতে হবে ও পর্যাপ্ত জল পান করতে হবে। খ, প্রত্যহ খেলাধুলা ও শরীরচর্চা করতে হবে। গ, পর্যাপ্ত বিশ্রাম গ্রহণ করতে হবে। ঘ, প্রত্যহ স্নান করতে হবে ও পরিচ্ছন্ন পোশাক পরতে হবে। উয়া, চুল, দাঁত ও নখের যত্ন নিতে হবে। এরপর পাঁচের পাঁচ বলেছে জলচক্র কাকে বলে, এর ছবি অঙ্কন করো। উত্তর হবে সূর্যের তাপে ভূপৃষ্ঠের নানা উৎস যেমন নদী, পুকুর, হ্রদ প্রভৃতি এবং সমুদ্র থেকে জল বাষ্পীভূত হয়ে বায়ুমণ্ডলে মেশে এবং সেই জলীয় বাষ্প শীতল ও ঘনীভূত হয়ে জলকণায় পরিণত হয়ে ধূলিকণাকে আশ্রয় করে মেঘ সৃষ্টি করে। সেই মেঘ থেকে বৃষ্টিপাত, তুষারপাত, শিলাবৃষ্টি ইত্যাদি রূপে জল পুনরায় ভূপৃষ্ঠে নেমে আসে। জলের এরূপ চক্রাকার আবর্তনকে জলচক্র বলে। তোমরা পাশের ছবিতে দেখছো জলভাগ থেকে জল বাষ্পীভূত হচ্ছে এবং ঘনীভবন প্রক্রিয়ায় মেঘ সৃষ্টি হচ্ছে। সেখান থেকে বৃষ্টিপাত রূপে জল পুনরায় ভূপৃষ্ঠে নেমে আসছে এবং পৃষ্ঠ প্রবাহ রূপে পুনরায় সমুদ্রে গিয়ে মিশছে। এইভাবে জলের চক্রটি সম্পন্ন হচ্ছে। এরপর পাঁচের ছয় বলেছে টিকা লেখো অ্যাসিড বৃষ্টি। উত্তর হবে গৃহস্থালী, কলকারখানা, তাপবিদ্যুৎ কেন্দ্র, যানবাহন ইত্যাদিতে জীবাশ্ম জ্বালানির দহনের কারণে বাতাসে নানা প্রকার ক্ষতিকারক গ্যাস যেমন সালফার, নাইট্রোজেন ও কার্বনের নানা প্রকার অক্সাইডগুলি মেশে এবং বাতাসে জলীয় বাষ্পের সঙ্গে বিক্রিয়া করে নানান প্রকার অ্যাসিড সৃষ্টি করে। এই অ্যাসিডের কণিকা বৃষ্টিপাতের সঙ্গে পতিত হলে তাকে অ্যাসিড বৃষ্টি বলে।
এর ফলে মার্বেল পাথরের সৌধে স্টোন ক্যান্সার সৃষ্টি হয়, গাছের পাতায় হলুদ ছোপ পড়ে, ফলে ফসল উৎপাদন ব্যাহত হয়, জলাশয়ের জল আম্লিক হয়ে যায়, ফলে মাছ ও অন্যান্য জলজ প্রাণীর মৃত্যু ঘটে। এরপর পাঁচের সাত বলেছে বনভূমি আমাদের কি কি উপকারে লাগে। উত্তর হবে ক, বনের কাঠ থেকে আসবাবপত্র বানানো হয়। খ, বনের উদ্ভিদ থেকে ফল, পাতা, মশলা, ওষুধ, রজন ইত্যাদি পাওয়া যায়। গ, বন থেকে শুকনো কাঠ, পাতা, ঘাস ইত্যাদি পাওয়া যায়, যা জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। ঘ, বনভূমির বৃক্ষগুলি অক্সিজেন প্রদান করে, পরিবেশ শীতল রাখতে ও বৃষ্টিপাত ঘটাতে সাহায্য করে। ওয়া, বনভূমি মৃত্তিকা ক্ষয় প্রতিরোধ করে এবং মাটিতে জৈব উপাদান বা হিউমাস সংযোজন করতে সাহায্য করে। এই ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।